আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আর নতুন একটা ব্লগ নিয়া আইলাম। তো একটা আমি গিফট পাইছি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। স্পেন আওয়ার পরে পয়লা গিফট পাইলাম বাইরে থাকি, একটা এয়ারপড। তো আমার যেটা আছিল আইপ্যাডর, মানে অ্যাপেলর আইফোনর লগর, আমি আইতে সময় যে গাড়ি আইছলাম, ও গাড়ি থাকি যখন আমি নামছিলাম রেস্টুরেন্টো উজানবাটি, তখন হয়তো পড়ি গেছিল। তারপরে আমি এয়ারপোর্টো আইয়া বহুত খুঁজাখুঁজি করছিলাম, কিন্তু হয়তো অনেক লেট অই গেছে। তারপরে আমার সময় আছিল না বেশি যে ইটা গিয়া আবার আনতাম। তো তারপরে একটা তার করার একখানো লই আইছি আর একটা ফালাই আইছি দেশো। আর একটা ভাই হুনছিলা, পরে তাইন কইছইন যে চিন্তা করতাম না, আমি আইতাম বালা, তারপরে তাইন আমারে কিনিয়া দিবা। তো পরে তাইন একটা আমারে কিনিয়া, মানে কিনিয়া রাখছইন, আমি আওয়ার লগে লগে পরে দিছইন। তো একটা আমার ভাইয়ে দিছলা ছোট জনে, আর একটা দিলা বড় জনে, কিন্তু আমার গেছে ওটাই আছিল বেশি বালা, এটা আছিল আইফোনর। আর একটা ভিডিও আমি শেয়ার করমু, এটা খুব দামি আছিল, যেটা আমি হারাই আইছি দেশো। আসলে শেষ মুহূর্ত মানে কিলা কিতা অই গেল যে আসলে আমার বাদ লাগছে জিনিসটা, আসলে ওরা তারা আমার জিনিসটা ফালাই আইলাম। গাড়িত পড়লে অবশ্যই গাড়িত পাইলাম অনে, ড্রাইভারে পরে দিল অনে, যেহেতু ড্রাইভার আমরা চিন পরিচিত। এটা উজান বাটিতে পড়ি গেছিল মনে হয়, যেবলা বাথরুমো গেছিলাম, হিজাবর ভিতরে আছিল, আর হিজাব যে সময় ঝাড়া মারছিলাম হনো। আর একটা আমি নয়া পাইছি, এরপরে আরো একটা নতুন কিনছি আমি, কিন্তু আমার আগরটার মতো একটা মানে তেমন জুইতরও নয়, আমার কাছে আমার পয়লাটাই ভালা আছিল। তো চিন্তা করছি যখন আইফোন লইমু তখন আর একটা লইমু ওরকম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।